গার্লফ্রেন্ডকে দিলে 5 টাকার মধ্যে অনেক খুশি হয়ে যায়। কানের টপ 1 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন। এর মধ্যে পোলা আপনি 3 টাকা জোড়া পেয়ে যাবেন। 5 টাকা করে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা আমার কাছে অনেক ডিজাইন আছে। 5 টাকা করে স্টার্ট আছে আমার কাছে। এই দেখুন কানে বাউটি সস্তার মধ্যে কোহিনুর আছে, এসব মধ্যে শাখা 5 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনার কাছে কাঁচের চুড়ি পেয়ে যাবে 5 টাকার মধ্যে অনেক ডিজাইন। ওম আছে, ত্রিশূল আছে, গোল্ড প্লেটের মধ্যে এসব ডেলি ইউজ করার জন্য আছে। এসব মধ্যে ফানকি ইয়ারিংস সবার হাতে হয়ে যাবে। এসব মধ্যে কত সুন্দর ডিজাইন আছে আমার কাছে। পান পাতার মধ্যে এটি কাজ করা আছে। এসব মধ্যে বাচ্চা বড় সব পেতে পারে। 4 পিসের চুড়ি আছে আমার কাছে। কানা ইয়ারিংস 10 টাকার মধ্যে বাচ্চা বড় সব পেয়ে যাবে। এসব মধ্যে 60 টাকার মধ্যে আরম্ভ আছে। এসব মধ্যে মঙ্গলসূত্র 15 টাকা থেকে আরম্ভ আছে আমার কাছে। ভেলভেট চুড়ি মেটাল মধ্যে, এটা সিঙ্গেল বাক্সের মধ্যে আছে। সব 8 টাকার মধ্যে পেয়ে যাবেন। সারা 6 মান্থ গ্যারান্টি আছে আমার। 10 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে। ব্রেসলেট আছে আমার কাছে, এটা 6 মাস গ্যারান্টি আছে এর মধ্যে। 30 টাকার মধ্যে এর মধ্যে পুরো কালেকশন আছে। এটা দেখুন কি ভালো ডিজাইন আছে, 6 মাস গ্যারান্টি আছে এসব মধ্যে। লোকো সিস্টেম আছে, এটা খুলতে পারবেন। কি ভালো ডিজাইন আছে এটা দেখুন, শুধু আপনার লকেট দিয়ে হওয়া, সব 6 মাস গ্যারান্টি আছে এর মধ্যে। ফ্যান্সি বাক্সের মধ্যে এসে আসে, 6 মাস গ্যারান্টি। এও গোল্ড প্লেটেড আমার কাছে। কানে সুই সুতো, এটাও জিনিস দেখুন, এগুলো তো আমার সব স্যাম্পল আছে। ম্যাক্রো পলিশ আছে, এসব খুব ভালো ডিজাইন আছে। 500 ডিজাইন পেয়ে যাবে এসব দেখতে পাচ্ছ। এসব দেখো কানের টপ, খুব ডিমান্ডেড আইটেম আছে, 8 পিসের মধ্যে আছে। এসব 6 মাস গ্যারান্টি পাবে এসব মধ্যে। এসব দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে কাস্টমার ডিমান্ডেড আইটেম এসব, এটা প্রচুর সেল আছে আমার কাছে এসব। এই ধরনের মধ্যে আমার প্রচুর ডিজাইন আছে, ব্লু, লাল, কালো, সাদা সব পেয়ে যাবে এর মধ্যে। কালেকশনটা শুধু দেখুন আপনারা কি সুন্দর আছে, প্রচুর কালেকশন আছে এসব মধ্যে আমার কাছে। এই দেখুন কত সুন্দর ডিজাইন আছে। এই বাক্সগুলো শুধু আমার স্যাম্পল আছে, কালো হলে নিয়ে চলে আসবে, আপনারা রিপ্লেস করে দেবেন। মার্কেটের থেকে আলাদা আছে আমার কাছে। 30 টাকার মধ্যে আমার কাছে আরম্ভ আছে। ল্যামিনেশন শাখা আছে, কেউ বুঝতে পারবে না। এই দেখুন পোলার মধ্যে স্টোন দিয়ে কাজ থাকবে এর মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে, সব মেয়েদের পরে ভালো লাগবে এসব। পোলার মধ্যে 6 মান্থ গ্যারান্টি আছে। এটা দেখুন কি কাজ করা আছে। এই দেখুন শাখা, এর মধ্যেও কালার পেয়ে যাবেন আপনারা। এটা নতুন ডিজাইন, এটির মধ্যে কাজ করা আছে 6 পিসওয়ালা। ডিজাইনটা শুধু দেখুন আপনারা, এই ডিজাইনগুলো সব সিঙ্গেল সিঙ্গেল আমার কাছে বাক্সের মধ্যে আছে। এই দেখুন মিনা করা আমার কাছে, এর মধ্যে অনেক কালেকশন আছে আমার কাছে। একটা মেটাল চুড়ি পেয়ে যাবেন আমার কাছে, এর মধ্যে বড় বাচ্চা সব পেয়ে যাবে। স্টক লাগানো আছে এদিকে, কুন্দনের কাজ করা আছে এসব মধ্যে। দেখুন আমার দোকানের নাম আছে নবিস বেঙ্গলস। আমাদের অ্যাড্রেস হলো কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট, বিক্রমচন্দ মার্কেটে ফার্স্ট ফ্লোরে। এ দেখেন কানের টপ 1 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন। এর মধ্যে পুরো কালেকশন জোড়া পেয়ে যাবে, সব আলাদা আলাদা করে পেয়ে যাবে। দেখুন এর মধ্যে পুরো কালেকশন আছে। এই দেখুন এই একটা ডিজাইন দেখুন, খুব ভালো ডিজাইন আছে। এই দেখুন এইটাও দেখুন আইস করা আছে। এসব দেখুন এর মধ্যে পুরো কালেকশন লাগা আছে, এদিকে দেখতে পাচ্ছেন। দেখুন এসব দেখুন 3 টাকার মধ্যে গোল্ডেন চেন, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা। আমার কাছে অনেক ডিজাইন আছে, এর মধ্যেই ভ্যারাইটি আছে, দেখে নিন। এই একটা ডিজাইন আছে, এটা দেখুন 4 টাকা, 5 টাকা অনেক পেয়ে যাবে। 6 মাস গ্যারান্টি আছে এর মধ্যে। 30 টাকার মধ্যে 30, 40, 50 সারা আছে। এর মধ্যে প্রচুর কালেকশন আছে আমার কাছে, দেখুন 6 মাস গ্যারান্টি আছে এসব মধ্যে। স্টার্টিং প্রাইস আমার কাছে 30 টাকার মধ্যে সব। এটাও খুব ভালো ডিজাইন, লকেট দিয়ে হওয়া, সব 6 মাস গ্যারান্টি আছে এর মধ্যে। অনেক কালেকশন আছে আমার কাছে এইদিকে, সব এক একটা দেখাচ্ছি, সিম্পল আছে আমার কাছে। এটা দেখুন ও ডানে আমার অনেক ডিজাইন পেয়ে যাবে। গোল্ড প্লেটের মধ্যে 6 মাস গ্যারান্টি আমার কাছে, অনেক ডিজাইন আছে। এ দেখুন লকেট ডিজাইনটা কি সুন্দর আছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে আমার কাছে। কানের রিং 6 মাস গ্যারান্টি, এও গোল্ড প্লেটেড আমার কাছে। এর মধ্যে বি অনেক ডিজাইন আছে আমার কাছে। এটা দেখুন ম্যাক্রো পলিশ আছে এসব, কানের সুই সুতো এর মধ্যে অনেক কালেকশন আছে আমার কাছে। এটা দেখুন কি ভালো ডিজাইন আছে, ডিমান্ডেড আইটেম আছে আমার কাছে। এ দেখুন কানে বাউটি কত সুন্দর আছে, ডিমান্ডেড আইটেম আছে এইসব মধ্যে। 6 মান্থ গ্যারান্টি আছে এর মধ্যে, গোল্ড প্লেটের মধ্যে দেখতে পাচ্ছ। এসব দেখো কানের টপ ডেলি ইউজ করার জন্য আছে এসব মধ্যে। এটা দেখুন, এটা সিম্পল মধ্যে ডেলি পরার জন্য আছে, খুব ডিমান্ডেড আইটেম আছে, এটা আমাদের প্রচুর সেল আছে। এই দেখুন আমার কাছে এই ঝুমকোটা 6 মাস গ্যারান্টি পাবে এসব মধ্যে। এই তো নতুন কালেকশন আছে, কাস্টমার ডিমান্ডেড আইটেম এসব গোল্ড প্লেটের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে। এই ধরনের মধ্যে আমার প্রচুর ডিজাইন আছে। ফিঙ্গারিংস 5 টাকা করে স্টার্ট আছে আমার কাছে, প্রচুর কালেকশন আছে আমার কাছে। এটা সিম্পল মধ্যে অল্প অল্প দেখাচ্ছি তোমাকে, শুধু দেখুন আপনারা, প্রচুর কালেকশন আছে আমার কাছে। এই দেখুন 5 টাকার মধ্যে অনেক ডিজাইন। এই দেখুন 5 টাকার মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করা ফিঙ্গারিংস আছে এসব মধ্যে। এগুলো দেখুন ওম আছে, ত্রিশূল আছে গোল্ড প্লেটের মধ্যে, এসব 6 মাস গ্যারান্টি আছে। এসব প্রচুর কালেকশন আছে আমার কাছে। সব কালেকশনটা শুধু দেখুন আপনারা, এখানে আমার অনেক কালেকশন আছে। এসব দেখুন কানের টপ 15 টাকা, 16 টাকা, 20 টাকা এসব মধ্যে স্টার্টিং আছে। এসব দেখুন আপনারা, অনেক কালেকশন আছে এসব মধ্যে। দেখুন এটির মধ্যে আছে আমার কাছে এসব। এসব দেখুন ফানকি ইয়ারিংস 20 টাকা, 25 টাকা, 30 টাকার মধ্যে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে। এসব দেখুন এর মধ্যে কালারও পেয়ে যাবেন, বাক্সর মধ্যে 12টা কালার আছে। এসব মধ্যে ব্লু, লাল, কালো, সাদা সব পেয়ে যাবে এর মধ্যে। দেখুন এটা ফানকি ইয়ারিং সব 20 টাকা, 30 টাকার মধ্যে সব স্টার্টিং আছে। এই দেখুন সস্তার মধ্যে কোহিনুর আছে এসব মধ্যে। এসব দেখুন বাটারফ্লাই এর মধ্যে কালেকশন আছে, এসব দেখতে পাচ্ছেন। এটা দেখুন শুধু এই ডিজাইনটা দেখুন, এটা সিঙ্গেল বাক্সের মধ্যে আসে সব, গোল্ড প্লেটের 6 মাস গ্যারান্টি থাকবে এসব মধ্যে। এই দেখুন সিঙ্গেল বাক্সের মধ্যে আসে এসব, সারা 6 মাস গ্যারান্টি আছে এসব মধ্যে। এই দেখুন কত সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখুন মার্কেটের থেকে আলাদা আছে আমার কাছে। কানের ঝুমকোটা 8 টাকার মধ্যে পেয়ে যাবেন, সারা 6 মান্থ গ্যারান্টি আছে আমার কাছে, এসব দেখতে পাচ্ছেন। এটা শুধু স্যাম্পল আছে আমার কাছে, এসব দেখতে পারেন আপনারা। কত ভালো ভালো ডিজাইন আছে আমার কাছে, এসব দেখতে পাচ্ছ। এই দেখুন এটা শুধু স্যাম্পল কালেকশনটা গুলো দেখুন, গোডাউনে কত স্টক আছে আমার, এটাও দেখাবো তোমাকে। এসব দেখুন মঙ্গলসূত্র 15 টাকা থেকে আরম্ভ আছে আমার কাছে এসব মধ্যে। এই দেখুন 15 টাকার মধ্যে কত ভালো ডিজাইন আছে এর মধ্যে, ডিমান্ডেড আইটেম আছে এসব মধ্যে। এটা প্রচুর সেল আছে আমার কাছে, এসব খুব সুন্দর ডিজাইন আছে, ইউনিক ডিজাইন আছে এর মধ্যে। এই দেখুন লকো সিস্টেম আছে, এটা খুলতে পারবেন, মতিও চেঞ্জ হয়ে যাবে, অন্য লকেট লাগিয়ে যাবে এর মধ্যে। এই দেখুন গালার চিক 30 টাকার মধ্যে আমার কাছে আরম্ভ আছে, এটি কাজ করা আছে এর মধ্যে। দেখুন এর মধ্যে রোজগুলো পেয়ে যাবে আপনারা। এর মধ্যে পুরো কালেকশন আছে আমার গলা সেটের মধ্যে। এই দেখুন এডি দিয়া না এডি দিয়া এদিকে পাথর সব আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন না আপনারা। 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা এর মধ্যে পুরো আছে, লাগনা আছে এদিকে। এগুলো তো পুরো স্যাম্পল আছে, পুরো পুরো দেখতেও আমার দোকানে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বার কল করুন, কেনিস্ট্রির ম্যাপে কল করুন, আমরা পুরো গাইড করে নেবো। 20 টাকার মধ্যে আমার কাছে আরম্ভ আছে। এর মধ্যে অনেক ডিজাইন আছে, সিলভার, রোজ গোল্ড সব কালার পেয়ে যাবেন এর মধ্যে। দেখে নিন সারা লাগা আছে এদিকে। এটা শুধু স্যাম্পল আছে আমার কাছে, আমার দোকানে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন এসব। 6 মাস গ্যারান্টি আছে গোল্ড প্লেটের মধ্যে।
অক্সিডাইক্স আছে, ওটাও পেয়ে যাবে আপনারা। এটা দেখুন ফুলের মধ্যে আছে, গোল্ড প্লেটের ময়ূর আছে, এটাও ময়ূর আছে, এটা দেখে নেন। এর নিচেও ময়ূর আছে, ওটাও ভালো ডিজাইন আছে, কি কালেকশন আছে এটা দেখুন। এইটা দেখুন প্রজাপতি, কত সুন্দর ডিজাইন আছে। আমার কাছে প্রচুর ডিজাইন আছে, এদিকে পুরো লাগানো আছে। 10 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা শুধু স্যাম্পল আছে আমার দোকানে, শুধু দেখুন আপনারা সব 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা সব ওপেন রেঞ্জ পেয়ে যাবে আপনারা। গোল্ড প্লেটের মধ্যে পেয়ে যাবে, অক্সিডাইশন পেয়ে যাবে, ময়ূরের মধ্যে পেয়ে যাবে, কড়ি দিয়ে পেয়ে যাবে, সব আছে আমাদের। মাল্টি পেয়ে যাবে, মাল্টিও আছে। এটা শুধু দেখো বাক্সর মধ্যে তো শুধু স্যাম্পল আছে আমার কাছে। এটা দেখুন শুধু স্যাম্পল বাক্সর মধ্যে 16 টাকা 20 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে। এই দেখুন এর মধ্যে অনেক কালেকশন আছে আমার কাছে। এই বাক্সগুলো শুধু আমার স্যাম্পল আছে। ব্রেসলেট আছে আমার কাছে, এটা ফ্লেক্সিবল ব্রেসলেট আছে। এসব দেখুন, বাচ্চাও পড়বে, বাচ্চার মাও পড়বে, বাচ্চার নানি বাচ্চাও তাতেই পড়বে। এই দেখুন ফ্লেক্সিবল আছে আমার কাছে এসব। আমার কাছে শাখা পোলা দুটোই পেয়ে যাবেন। পোলা 3 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন, শাখা 5 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস আছে আমার কাছে। বাক্সর মধ্যে আমার ফ্যান্সি পোলা পেয়ে যাবেন, 9 টাকার মধ্যে পেয়ে যাবেন এসব মধ্যে। এসব দেখুন একটা বাক্সর মধ্যে একটা সাইজ থাকবে, এটা সারা সাইজ মিলে যাবে, অ্যাভেলেবেল আছে। এদিকে দেখে নিন পুরো ভ্যারাইটি আছে আমার কাছে। এই দেখুন আমার কাছে ভেলভেট চুড়ি মেটাল মধ্যে, এসব 30 টাকা 40 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে আর অনেক কালার আছে, আমার দেখিয়ে দেবো। ভেলভেট মধ্যে আমার প্রচুর কালার আছে, দেখতে পাচ্ছ ওরা আপনারা। শুধু দেখুন আপনারা, এটা শুধু আমার কাছে স্যাম্পল আছে, যা দেখাবো শুধু স্যাম্পল দেখাচ্ছি আমরা। এই দেখুন ল্যামিনেশন পোলা, শাখা পোলা দুটোই পেয়ে যাবে আমার কাছে। এটা 30 টাকা 40 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, 20 টাকা 25 টাকা পুরো ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাবে আপনারা। জিনিসটা দেখুন ল্যামিনেশন শাখা আছে আমার কাছে, এটা 30 টাকার মধ্যে পেয়ে যাবে আপনারা। বাচ্চা বড়দের সব ব্রেসলেট আছে, এর মধ্যে কালারও পেয়ে যাবেন আপনারা, কালারও পেয়ে যাবেন আপনারা। এটা শুধু স্যাম্পল লাগানো আছে, পুরো স্যাম্পল লাগানো আছে। এর মধ্যে মাল্টি ফাল্টি সব পেয়ে যাবে। এর মধ্যে 10 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, এর মধ্যে অনেক কালারও হয়ে যাবে। একটা বাক্সের মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা। 40 টাকার মধ্যে 6 মান্থ গ্যারান্টি আছে এর মধ্যে, সব আলাদা আলাদা পাবে এর মধ্যে। দেখুন এসব এর মধ্যে পুরো কালেকশন লাগা আছে, দেখুন শুধু স্যাম্পল লাগানো আছে আমার কাছে। এই দেখুন পোলার মধ্যে 6 মান্থ গ্যারান্টি আছে আমার মধ্যে। এসব 35 টাকা 40 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে। এই দেখুন শাখা কি কালেকশন আছে আমার কাছে, প্রচুর কালেকশন আছে। এসব একবার দোকানে ভিজিট করুন আপনারা। আমার কাছে কাঁচের চুড়ি পেয়ে যাবে এসব মধ্যে 110 টাকা, 120 টাকা, 130 টাকার মধ্যে পুরো ভ্যারাইটিস এদিকে লাগা আছে, আপনি দেখে নেবে। ফ্যান্সি চুড়ির মধ্যে আছে, অনেক ডিজাইন আছে, এর মধ্যে কালারও পেয়ে যাবেন আপনারা, দেখে নিন। পুরো ডিজাইন আছে আমার কাছে অনেক। এই চুড়িটা দেখুন বাচ্চাদের 50 টাকার মধ্যে, এর বড় বাচ্চা বড় সব পেয়ে যাবে এসব মধ্যে। এটা অন্য কালার আছে। এসব দেখুন গোল্ড প্লেটের মধ্যে 6 মান্থ গ্যারান্টি আমার কাছে। এটু ভালো ডিজাইন আছে একটা, এর মধ্যে প্রচুর ডিজাইন আমার কাছে আছে, প্রচুর। 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস সব আলাদা আলাদা। অল্প অল্প আপনাকে শুধু দেখাচ্ছি আমরা। এই দেখো 4 পিস, এটা 4 পিসের চুড়ি আছে আমার কাছে।
স্টোন দিয়ে কাজ থাকবে এর মধ্যে। এর মধ্যে অনেক ডিজাইন আমার কাছে পাবে। এটা কি ভালো ডিজাইন আছে এসব মধ্যে, সোনা না সিটি গোল্ড আছে এটা কেউ বুঝতে পারবে না। এই দেখুন 8 পিস মধ্যে, এসব 6 মান্থ গ্যারান্টি, সারা 6 মান্থ গ্যারান্টি আছে এর মধ্যে। ওলার মধ্যে এটাও 6 মান্থ গ্যারান্টি পেয়ে যাবে। কি কাজ করা আছে এর মধ্যে, সারা ভালো কাজ করা আছে এর মধ্যে। এর মধ্যে কালারিং পেয়ে যাবেন আপনার, শাখা পোলা সব। এই একটা ডিজাইন দেখুন, এটা নতুন ডিজাইন। এই দেখুন এইটির মধ্যে কাজ করা আছে এর মধ্যে। এর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, লাল কালো সাদো সব পেয়ে যাবে। এটা অন্য কালার আছে, এটা কি ভালো ডিজাইন আছে এটা দেখুন শুধু আপনারা। এই দেখুন রানী কালার, এর মধ্যেও কালার পেয়ে যাবেন আপনারা। এটা দেখুন 8 পিসের মধ্যে, এটাও নতুন ডিজাইন আছে, কি কাজ করা আছে, 6 পিসওয়ালা, সারা 6 মান্থ গ্যারান্টি আছে আমার কাছে এসব মধ্যে। ফ্যান্সি বাক্সর মধ্যে এসে আসে, জাল জাল মধ্যে কি ভালো ডিজাইন আছে আমার কাছে, এটাও 6 মান্থ গ্যারান্টি এসব মধ্যে। এর মধ্যে অনেক কালেকশন আছে আমার কাছে, কি ভালো ভালো ডিজাইন আছে আমার দোকানে। এটাও দেখুন জাল জাল কাম দেওয়াও আছে, এসব মধ্যে পান পাতার কাম আছে, দুটোই কাম আছে এর মধ্যে দেখে নিন, সবার হাতে হয়ে যাবে এসব মধ্যে। এটা অনেক কাস্টমার ডিমান্ডেড আইটেম আমার কাছে আছে, সব দেখে নিন, বাচ্চা বড় সব করতে পারে এসব দেখুন। এই দেখুন মিনা করা আমার কাছে অনেক কালেকশন আছে এর মধ্যে আমার কাছে 4 পিসের মধ্যে, পান পাতার মধ্যে এটি কাজ করা আছে এসব মধ্যে দেখে নিন সাইডে। এই দেখুন বাচ্চাদের চুড়ি 5 টাকা করে অনেক ডিজাইন পেয়ে যাবে এর মধ্যে। এটা 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা মেটাল চুড়ি পেয়ে যাবেন আমার কাছে 30 টাকা, 35 টাকা, 25 টাকা। এটা ভেলভেট চুড়ি পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন আমার কাছে অনেক কালেকশন। এই দেখুন 17 টাকা, 18 টাকা, 25 টাকা, পুরো ভ্যারাইটি এইদিকে লাগা আছে। বাচ্চাদের বালা আছে, এটা বালা আছে বাচ্চাদের। এইটা চুড়ি দেখুন ভালো ভালো কালেকশন আছে এইসব মধ্যে দেখুন কি ভালো কালেকশন আছে এসব মধ্যে দেখুন। 15 টাকা, 10 টাকা, 30 টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন আপনি। এটা দেখুন 30 টাকার মধ্যে পেয়ে যাবেন এসব মধ্যে, দু পিসে বালা আছে। এসব দেখুন আমার কাছে দুলন চুড়ি আছে 60 টাকা, 70 টাকা, 90 টাকা, 120 টাকার মধ্যে সব পেয়ে যাবেন এসব দেখুন। পুরো স্টক লাগানো আছে এইদিকে, পুরো সিম্পল মধ্যে এটা, আর বাকি স্টক আমার গোডাউনে পড়ে আছে এসব মধ্যে। এক পাতার মধ্যে সব আলাদা আলাদা ডিজাইন পাবে আমার কাছে। এটা দেখুন এর মধ্যে বড় বাচ্চা সব পেয়ে যাবে এর মধ্যে দেখুন পুরো ভ্যারাইটিস আমার কাছে শুধু সিম্পল আছে এসব মধ্যে। এর মধ্যে আপনার 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 100 টাকা, 120 টাকা সব পেয়ে যাবে আপনারা। এই দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে। দেখুন গোল্ড প্লেটের মধ্যে সারা 6 মান্থ গ্যারান্টি আছে আমার কাছে এসব মধ্যে। কালো হলে নিয়ে চলে আসবে আপনারা, রিপ্লেস করে দেবো আমরা সব। গলা সেট আমার কাছে 60 টাকার মধ্যে আরম্ভ আছে এসব মধ্যে। এটা সিঙ্গেল বাক্সার মধ্যে থাকবে, বড় ডিজাইনের মধ্যে 120 টাকার মধ্যে। কত সুন্দর ডিজাইন আছে, এর মধ্যে কালার পেয়ে যাবেন আপনার, হারা, ব্লু, কালার, লাল, সাদা, সারা ডিজাইন পেয়ে যাবেন। মাল্টিও পেয়ে যাবেন, মাল্টিও দেখে দিচ্ছি। এই ডিজাইনগুলো সব সিঙ্গেল সিঙ্গেল আমার কাছে বাক্সের মধ্যে আসে। এসব দেখো মাল্টির মধ্যে কত সুন্দর আছে, মাল্টির মধ্যে এসব মধ্যে অনেক ডিজাইন আছে আমার কাছে। 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 100, 200 টাকা, 300 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে অনেক ডিজাইন পাবে আমার কাছে। এসব দেখুন, এটা দেখুন কুন্দনের কাজ করা আছে এসব মধ্যে দেখুন 200 টাকা, 300 টাকা, 250 টাকা সব আমার কাছে পেয়ে যাবেন এসব মধ্যে। এই দেখো ব্ল্যাকের মধ্যে আছে, সব মেয়েদের পরে ভালো লাগবে এসব মধ্যে। দেখুন আজকে ভিডিও শেষ করছি এখানেই, আবার দেখাবো পরের ভিডিওতে।